সে উঠাই দিল মালটা না?
ওই যা আর ও এখানে বসে থেকে পারবি?
আটা চারা সব নিয়ে আসছি, যেটা হবে সেটা দিয়েই তো মারবো।
হ্যাঁ।
তুই পারবি না? তুই বসে থাকতে পারবি না? তুই পারবি না? তুই, তোর নাম কি রে? ওই জ্বর বাড়ি কোথায়?
পারবি।
দালসা। কাদের বাড়ি আসছে? তোমাদের বাড়ি? তাহলে তোমার দাদা হয় না? না ভাই?
বাই।
ওই বিশ্ব, কারো কানে যে লাগা দিবি রে বোকা, কানে যে লাগা দিবি।
কি করলি? কি আমি করলে ভাইয়া?
তোর বাড়িতে যাইতে
কই কি উঠালি দেখি? ওই পলো পলো
গেল গেল দিল।
পড়ে গেল ভাই, পেলি?
কি ছাটি
দেখি বড়শিটা ফের না ঢুকে, দেখি শাড়িটা। ওই যে কেটলি না, ঠিক আছে।
এটা কি রে বাবা? ঢাকনিটা হালকা করে লাগা।
দাঁড়া, আজকে আমিও বড়শি কিনে আনবো।
টাইম পাস করবো।
হ্যাঁ বাল,
আমার শাশুড়ি মারিলে আসবি
না নিয়ে টাইম পাস করবো। ধরলাম কিছু আটা দিয়ে ধরতে হবে, ওই কেচে টেচে দিয়ে ধরা যাবে না।
আটা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, না কেউ কেচে দিয়ে ধরে ওই ঘুরে একটাই, তুমি আটা দিয়ে ধরে নিয়ে গেলে মানুষের কেচেটা খাই নিয়েছে। উফ, বিশ্ব সেই টানছে রে,
সাইজটা একবারে।
সেই সুন্দর টানতে পারছিস তো। তুই কোথায় আগে মারলি রে দেওয়াল? আগে মারিস দিকে কোনো জায়গায়? তো বসিটা আমি তো বসি টানতে পারি না।
দুটো আটা
উফ,
বলো তো কে লাগবে দিয়া?
কই? হ্যাঁ কাকা, কাকা, ওরে
বলো কে লাগবে তুমি? কাকার কয়েকদিন মাছ ধরছে।
ও মাছ ধরে না, তোমার কানে এখনো বসি বিদায় দিয়েছিলাম, আমি ওইটাতে দেখছিলাম যত জোরে টানলো কানের গুড় দিয়ে বসিটা ঘুরে আসলো। বিশ্ব কিন্তু সেই ফাটাফাট মাছ উঠাচ্ছে রে।
একটু বড় হয়ে গেছে।
এক বছর আগে।
মাছ কিন্তু উঠছে ভালোই ফটাফট না, কিন্তু পুঁটিগুলো একটু ছোট। ওই দেখ, ওইটা কি বললো রে, বাপরে, উপরে ঘুমাইছিল নাকি মাছটা? উপর থেকে লাফ দিল, ব্যাং মনে হয়, ছাটি। উফ শালা, কার যে কানে কে লাগাই দিবে।
কি রে
প্লাস্টিকের চেয়ারগুলো যে কিনতে পাওয়া যায় না এক্সট্রা ছোট ছোট ভাঁজ করে, হ্যাঁ টুলগুলা 100 টাকা 120 টাকা করে দাম। দাঁড়া আমি আজকে বসছি, নিয়ে আসবো, টাইম পাস করবো। দাঁড়া
কাহা দেখবা
দেখা তো।
দেখবা টাইম আছে মে क्या बोले এখন মাথা দেখলা এখন এখন
ও এইখানে
ও তো দাও দিয়ে আসুন
পড়িস না আবার।
বাইরে গেছে কালকে মেলা বাড়াইছে তিন
ওই কুত্তা কামড়ালো তোকে।
মোবাইল টোবাইল আছে নাকি?
বোয়াল এখানে ওই ছোট একটা সেদিন দেখছিলাম একজন, ওই কে যেন উঠা ছিল ছোট্ট,
রাজু রাজু আইছে আইছে কোনে হেনে হ্যাঁ বুঝে নে আর সেটা কত আই মিটু মিটু
রাজু না? উফ
খাইলি যে খুব মাছ রে।
কে রে সিন্টুদা, তোর কি খবর? সেটাই তো দেখছি,
রাজু ভাই বল
তুই খালি গুতাই যাচ্ছিস জলের মধ্যে, গুতাই যাচ্ছিস।
অনলাইন কি বলছে?
এই যে মাছের ঝাঁক আসছে গোয়ালু কাকার সামনে, ঝাঁকটার মধ্যে পাতো, ঝাঁকটার মধ্যে দাও, বড় বড় আছে দাও।
দাদা মিটু নি আয় আয় মিটু
হ্যাঁ না আছে কাকা, ওই যে ওখানে দেখলাম।
আয় মিটু কোথায় এইদিকে আয়।
দেখ মাছের ঝাঁক চলে আস ইরে, দেখ মাছ উপর উঠে দেখ, দেখ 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 দেখ,
আচ্ছা এত কিছু না, আমি হাত দিয়ে ধরিয়ে, এত কিছু না, এত সব দিন আমি হাত দিয়ে ধরিয়ে মাছ।
ইস দেখ মজা নিচ্ছে গোয়াল খায়।
ধরবে দেবা
মাছের ঝাঁক চলে আসছে কত দিদি।
মুখটা দেয়নি
ওরে
এই এত কাটা দেবে মানে
ওই এত কানে এত ভিড় করিস না, কানে লাগে যাবে রে।
বড় কাটা লিয়ে
ধর
ইস
ছোট্ট কাটা নিয়ে ছুটি কাটা যা বড় ছোট ছোট কাটা নিয়ে আসে কত বড়।
ওই দেখ না রে, ধর।
ওই কাকা সামনে দাও, ছোট যে দু চারটা বড় আছে, চলে গেল ঝাঁকটা। এখন একটা নেট লাগতো। হ্যাঁ হ্যাঁ, একটা নেট দিয়ে যদি সুন্দর উঠানো যেত।
ওই
বলো তাস খেলার থেকে তো বেশি ভালো লাগে
হ্যাঁ অনেক ভালো তাস খেলার থেকে।
মাছ মারা হচ্ছে।
হ্যাঁ মাছ মারা হচ্ছে, টাইম পাচ্ছে, খাওয়ারটাও তোমার হয়ে গেল, পয়সাটাও বাঁচে গেল, সব দিকে শান্তি।
বলটা এসে এই পারতে দাও কা, বলটা এসে এই পারতে, এই যে রিং জাল নাকি আর বলটা চলো টপ করে দাও।
কে পাইছে বলটা?
রাজু দেখছিলাম একদিন বল এই জায়গাটা দাঁড়িয়ে বের করছিল, ওই জায়গাটা
ওই তো মানে এখানে 1.5 কাঠা, ওখানে 1.5 কাঠা, ফের মাঝখানে 1.5 কাঠা, ফের ওই মুড়ার দিকে 1.5 কাঠা।
আমরা নেটটার মধ্যে একেলে দেখছিলাম।
হ্যাঁ, আর জমিটা তো ওই যে সরকারের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, খেলাটা ওইটাই তো জমি। আমাকে বলছে দেখে আসবেন, আমি দেখা তো আমার আছে, কত বেড়াইছি এগুলাতে,
হ্যাঁ কাকা উঠা দিছে পুঁটি নাকি? ওরে বাবরি অনেক বড়।
আর তোরা যেখানে বাড়ি
আর গোয়ালু কাকা তো খালি মাছকে খাওয়াচ্ছে, পেট ভরাচ্ছে, একটা মাছ উঠাতে পারে না। হেই, আর ওর ওখানে এসে মজা নিচ্ছে মাছগুলো। হ্যাঁ ওই বিশ্ব এখানে তো, এখানে ঝাঁকটা দেখ, এখানে দেখ বল, ওখানে কি আছে রে মাছটা অত বড় রে? হ্যাঁ রে একই জায়গায় আছে, ই করছে দেখছিস? এই যে দেখ, যাও একটা উঠালো ফের পড়ে গেল, লে হালুয়া। এই যে কাকা আরেকটা উঠা দিছে।
এই ফেলে দেবো জলের মধ্যে কিন্তু, এরকম দুষ্টামি করলে না রে। হ্যাঁ
না, আমি একলাই বাড়তে চাইছিলাম, কারণ হলো ওখানে না দেখে
হ্যাঁ একবারে উফ।
ঝাড়খণ্ড স্টাইল লেগে যাচ্ছে সঙ্গে সঙ্গে একদম রেসিপি দিয়ে দেবে।
হ্যাঁ উরে বাপরে,
তোরা আবার ওইটা ছাড়লি না।
সাদিয়া সাদি সাদি
মাছটা বড় ছিল রে। হ্যাঁ কি মাছ ছিল রে এটা? ষাটি
সাদি ছিল।
বড় ছিল, ওই জন্য বুঝতে পারলাম।
ওই মাসে এখন দিল খালি এখন ধরনেই কেন কুশন নাই যাবি তো
রাস্তার পাশে যে মেইন রোডের পাশে যে 6.5 লাখ টাকা, 9 কাঠা 9 লাখ দিয়ে নিবে।
ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ সেন্টুদা চলে গেছে ওখানে টার্গেটে, দেখ।
ওই ওর বাড়ির পশ্চিম দিকে ওই যে গাছ কাটলো ওর মার ভিটা, ওইটা হলো এদের জমি, বুঝলা?
হ্যাঁ তুই ওখানে যা, ওই তো ওখানে যা, মাছটা।
ওদের জমি
হ্যাঁ।
দাম চাইলো আগে 7.5 লাখ, পরে 6.5 লাখ। তো ওখানকার মূল্যটা কত আর এখানকার মূল্যটা কত, এটার দাম সে চাইলাম কিন্তু একটা অংশীদার ওখানকার।
উঠে গেছে। ও দেখিস তো সকালবেলা মারি দিচ্ছে বেটা মেলা কাজ করছি না।
তারপরে
যখন যাবি তখন দিবি দিবি।
না, দুজনা তো ছাড়বে না।